Hello everybody, edutubebd.com এর পক্ষ থেকে তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। সো আমরা গত ক্লাসে শিখেছিলাম প্রোনাউনের পরিচিতি, অর্থাৎ প্রোনাউন রেফারেন্সের করতে হলে আগে আমাদেরকে জানা দরকার ছিল যে প্রোনাউনগুলোর প্রকারভেদ এবং এগুলোর পরিচিতি। সো আমরা গত ক্লাসে সেই দুটো কি করেছিলাম, সেই প্রোনাউন পরিচিতিগুলো খুব ভালোভাবে জেনে নিয়েছিলাম। সো এখন আমরা <clears throat> আজকের ক্লাসে আমরা দেখব যে এই প্রোনাউনগুলোর সর্বপ্রকার ব্যবহারগুলো আজকে আমরা আলোচনা করব। সো আমরা এখন যেটা করব যে অর্থাৎ প্রথম যেই প্রোনাউন নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো personal pronoun. Personal pronoun অর্থাৎ আমরা বলেছিলাম যে পার্সোনাল প্রোনাউনগুলো কি হয়, জেনারেলি পার্সনের পরিবর্তে ব্যবহার করা হয়। অর্থাৎ যেই ধরনের প্রোনাউনগুলো আমরা পার্সন বা ব্যক্তির পরিবর্তে ব্যবহার করি, অর্থাৎ ব্যক্তির নামের পরিবর্তে ব্যবহার করি, সেগুলোকে আমরা কি বলি? পার্সোনাল প্রোনাউন বলি। যেমন I, we, he, she, they, you, etcetera. So এই ধরনের প্রোনাউনগুলোকে আমরা কি বলি? পার্সোনাল প্রোনাউন বলি। সো পার্সোনাল প্রোনাউন গুলো সাধারণত কি হয়, পার্সনের পরিবর্তে ব্যবহার করা হয়। সো আমরা এখন এগুলার ব্যবহার দেখব। আমরা জানি যে পার্সোনাল ফর্মের কিন্তু, পার্সোনাল প্রোনাউনগুলোর ফর্মের কিন্তু তিনটা স্টেপ আছে। যেমন একটা হলো যে সাবজেক্টিভ, পরেরটা হলো অবজেক্টিভ, তারপরে হলো পজেসিভ। সো এই সাবজেক্টিভ, অবজেক্টিভ এবং পজেসিভ, সো এই দুটো আমরা এখানে কেন এই ফর্মগুলো জানবো, কারণ আমরা যখন সাবজেক্টিভ নামের আগে পরিবর্তে প্রোনাউন ইউজ করব তখন আমার কি হবে, সাবজেক্টিভ প্রোনাউন হবে। যখন আমি অবজেক্টের নামের পরিবর্তে প্রোনাউন ইউজ করব তখন আমার কি হবে, অবজেক্টিভ প্রোনাউন হবে। যখন আমি পজেসিভ প্রোনাউনের পরিবর্তে ব্যবহার করব, নাউনের পরিবর্তে ব্যবহার করব, তখন আমার কি হবে, পজেসিভ প্রোনাউন হবে। কিন্তু এর মাঝখানে আমাদের আরেকটা বিষয় এসে খুব ঝামেলা পাকিয়ে দেয়, সেটা হলো possessive adjective.
সো আমরা কি করি, যারা শিক্ষার্থীরা আছে দেখা যায় যে তারা প্রায়ই এই পজেসিভ অ্যাডজেক্টিভ এবং পজেসিভ প্রোনাউন এই দুটোর মধ্যে গুলিয়ে ফেলে। সো এই প্রোনাউনগুলোর ইউজ জানতে হলে তাহলে আমাদের ফার্স্টেই জানতে হবে যে পজেসিভ অ্যাডজেক্টিভ কোনগুলো আর পজেসিভ প্রোনাউন কোনগুলো, অর্থাৎ ওই দুটোর খুব ভালো পার্থক্য আমাদেরকে জানতে হবে। তাহলেই আমরা কি করতে পারবো, এই পজেসিভ প্রোনাউনগুলো খুব ভালোভাবে ইউজ করতে পারবো। যেমন আমি যদি সাবজেক্টিভ বলি আই, তাহলে সেটার অবজেক্টিভ হবে কি মি, এবং পজেসিভ প্রোনাউন হবে মাইন, কিন্তু পজেসিভ অ্যাডজেক্টিভ হবে মাই। আবার আমি বললাম যে হি, তাহলে এটার অবজেক্টিভ হবে হিম, এটার ই হবে his, possessive pronoun হবে হিস এবং পজেসিভ অ্যাডজেক্টিভ এটা হবে হিস। তারপরে আমি বললাম শি, এটার পজেসিভ, দেখো এটার পজেসিভ হবে হার্স, এটা হবে হার, এটাও হবে হার। এবং আমি লিখলাম যে দে, তাহলে এখানে কি হবে দেম, পজেসিভ অ্যাডজেক্টিভ হবে দেয়ার, পজেসিভ প্রোনাউন হবে দে আর্স। এবং দেখো তাহলে এগুলোই কি হলো আমাদের যেমন আমরা ইউ লিখতে পারি যে ইউ, ইউ যদি সাবজেক্টিভ হয় অবজেক্টিভ হবে you, possessive adjective কি হবে তাহলে ইউর হবে YOUR, তাহলে এটা কি হবে ইউর্স। সো এগুলা তোমরা ইচ্ছে করলে খাতায় লিখে রাখতে পারো, কারণ এই ক্রাইটেরিয়াগুলো এভাবে আসলে বইয়ে দেওয়া নেই। সো যেমন তাহলে আমরা দেখতে পেলাম কি এগুলো হলো আমার সাবজেক্টিভ, এগুলো আমার অবজেক্টিভ, এবং এগুলো পজেসিভ অ্যাডজেক্টিভ, এবং এগুলো হলো পজেসিভ প্রোনাউন। অর্থাৎ আমরা কি করব, সাবজেক্টিভের ক্ষেত্রে এই সাবজেক্টিভ প্রোনাউনগুলো ইউজ করব, অবজেক্টের ক্ষেত্রে এই অবজেক্টিভ প্রোনাউনগুলো ইউজ করব, এবং পজেসিভের ক্ষেত্রে ওই পজেসিভ প্রোনাউনগুলো ইউজ করব। সো এখন আমি যেইটা করব সেটা হলো যে তোমাদের এই পজেসিভ অ্যাডজেক্টিভ এবং পজেসিভ পজেসিভ প্রোনাউনের পার্থক্যটা খুব ভালোভাবে বুঝিয়ে দেবো, যাতে তোমরা ধরতে পারো যে কোনটা পজেসিভ অ্যাডজেক্টিভ এবং কোনটা পজেসিভ প্রোনাউন। ফর এক্সাম্পল আমি লিখলাম যে this is my book. আরেকটা সেন্টেন্স লিখলাম আমি যে this book is mine. So এই দুটোর ডিফারেন্সটা হলো যে দেখো যে পজেসিভ অ্যাডজেক্টিভ কখন হবে, অর্থাৎ পজেসিভ অ্যাডজেক্টিভ ঠিক নাউনের পূর্বে বসবে। পজেসিভ অ্যাডজেক্টিভ অর্থাৎ নাউনের পূর্বে বসে নাউনটাকে কি করবে, মডিফাই করবে। আমরা জানি যে অ্যাডজেক্টিভ কি করে, সবসময় নাউনকে মডিফাই করে। সো এই পজেসিভ অ্যাডজেক্টিভগুলো কি, যখন নাউনের পূর্বে বসে নাউনকে মডিফাই করবে। এবং তাহলে পজেসিভ প্রোনাউন কি? পজেসিভ প্রোনাউন হলো যে এটা কখনো কি হবে না, নাউনের পূর্বে বসবে না। দেখো এখানে মাইনটা কিন্তু নাউনের পূর্বে বসেনি, বরং এখানে প্রোনাউন অর্থাৎ নাউনের পরিবর্তে বসেছে। যেমন দিস বুক, যেমন এটা আমার বই, এবং এই মাইনটা হলো নাউনের পরিবর্তে বসেছে। এবং আরেকটা জিনিস আমি তোমাদেরকে পার্থক্য বলি যে যখনই আমি পজেসিভ অ্যাডজেক্টিভ বলবো তখন সেটা কি হবে, পজেশন বা মালিকানা বোঝাবে। পজেশন বা কি বোঝাবে, মালিকানা বোঝাবে। সো অর্থাৎ ওনারশিপ বোঝাবে, মালিকানা বা কি আমরা ওনারশিপ লিখতে পারি। সো এগুলাই, যেমন আমি বললাম যে হিজ কার, তাহলে কারটা কি এখানে নাউন, হিজটা হলো পজিটিভ অ্যাডজেক্টিভ। সো এখানে কার কার বোঝাচ্ছে, হিজ কার, তার কার, তার মালিকানা বোঝাচ্ছে। সো তোমাদের কাছে নিশ্চয়ই এই তাহলে এই পজিটিভ বা পজিটিভ অ্যাডজেক্টিভ এবং এই পজিটিভ প্রোনাউনের বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। সো আমরা ফার্স্টেই শুরুতেই আমরা একটা উদাহরণ লিখেছিলাম যে Karim is a 18 years old, he reads regularly, he is a good student. So আমরা সেই রকম একটা উদাহরণ লিখি, যেমন আমি বললাম যে আমরা এবার লিখলাম যে Kamal is 18 years old, Kamal takes physical exercise regularly. So আমরা <clears throat> দেখলাম যে কামাল কি, এখানে বললাম যে কামাল একটা নাউন, সে 18 বছর বয়স, Kamal takes physical exercise regularly. So দেখো এখন আমরা কি করব, এই কামালটা ইউজ করলেই কিন্তু আমাদের কি সেন্টেন্সের মাধুর্যতা নষ্ট হয়ে যাচ্ছে। সো এখানে আমরা কি করব, প্রোনাউন ইউজ করব। সো এখানে যেহেতু আমরা প্রোনাউন ইউজ করব, সেহেতু আমরা দেখো কামাল যেহেতু সাবজেক্ট, সেহেতু আমাদেরকে কি করতে হবে, সাবজেক্টিভ প্রোনাউন ইউজ করতে হবে। তাহলে কামালের সাবজেক্টিভ প্রোনাউন আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি হি। আমরা কি লিখতে পারি? He. He takes physical exercise regularly. So এই যে আমরা দেখতে পেলাম যে সাবজেক্টের পরিবর্তে আমরা যে প্রোনাউনগুলো ইউজ করব সেগুলো কি হবে, সাবজেক্টিভ প্রোনাউন হবে। যেমন এখন অবজেক্টিভ প্রোনাউনগুলো ঠিক সেরকম, অর্থাৎ যে প্রোনাউনগুলো কি হবে অবজেক্টের পরিবর্তে ব্যবহার করা হবে সেইগুলাকে আমরা কি বলবো, সেইগুলোর পরিবর্তে এই অবজেক্টিভ প্রোনাউনগুলো ব্যবহার করব। আর যেগুলো পজেশনের উপরে ব্যবহার করা হবে সেগুলো আমরা কি করব, পজেসিভ প্রোনাউনগুলো ব্যবহার করব। সো এখন আমরা কিছু প্রোনাউন দেখব যেগুলোর ব্যবহার আমরা দেখব, যে যেমন আমরা যদি বলি যে ইট, ইটের ব্যবহারটা আমাদের প্রায়ই আসে এবং এই ব্যবহারটা আমরা খুব ভালো করে আজকে শিখব। যেমন ইট হলো একটা কি পার্সোনাল প্রোনাউন। সো it কখন ব্যবহার করা হয়? যেমন আমি যদি কোনো, যেমন এক নম্বরে হবে যে তোমার বস্তুবাচক। সো আমি বললাম যে this is my book, so and it is very interesting. So আমরা দেখো ইট ব্যবহার করলাম, অর্থাৎ বস্তুবাচকের ক্ষেত্রে আমরা কি করলাম, আমরা মাই বুক, অর্থাৎ আমরা এই বুকের পরিবর্তে আমরা কি লিখলাম, ইট ব্যবহার করলাম। অর্থাৎ প্রথমেই ইট কি হবে, বস্তুবাচক যে সমস্ত জিনিস আছে সেগুলোর পরিবর্তে আমাদের কি ব্যবহার করা হবে, ইট ব্যবহার করা হবে। এরপরে আমরা দেখব যে ইট আর কি কি ক্ষেত্রে ব্যবহার করা যায়। যেমন আমরা যদি কোনো শিশুকে বোঝাই, আমরা যখন কোনো বেবি অর্থাৎ শিশুকে বোঝাই তখন আমরা কি করতে পারবি, ইট ব্যবহার করি। যেমন আমি বললাম যে the baby is crying for its mother. তাহলে কি শিশুটা তার মার জন্য কাঁদতেছে। সো দেখো এখানে the baby, এখানে আমরা প্রোনাউন কি ইউজ করলাম, ইটস ব্যবহার করলাম। আমরা এখানে হি বা হার ইউজ করতে পারি না। কেন পারি না? যেহেতু আমরা শিখতেছি যে শিশু পরিবর্তে আমরা কি করি সবসময়, শিশু বোঝালে তাহলে সেগুলা আমরা ইট ব্যবহার করি। ইটের আরেকটা ব্যবহার আছে, যেমন আমরা দেখব যে কখনো যদি তোমার সাবজেক্ট উল্লেখ না থাকে বা অবজেক্ট উল্লেখ না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ইট ব্যবহার করি। যেমন আমি বললাম যে আই, যেমন এটার আমরা নিয়মটা এভাবে লিখতে পারি যে কোনো কিছু উল্লেখ না থাকলে, যেমন আমরা বলতে পারি যে I don't support it. So আমরা এই সেন্টেন্সে দেখতে পাচ্ছি যে আমি এটা কি করি না, সাপোর্ট করি না, অর্থাৎ আমি এটাকে সাপোর্ট করতেছি না। সো আমি কি সাপোর্ট করি না, হোয়াট আমি কি সাপোর্ট করি না। সো এটার অ্যান্সার কিন্তু দেওয়া নেই, অর্থাৎ অবজেক্টটা কিন্তু দেওয়া নেই। যেহেতু অবজেক্টটা দেওয়া নেই সেটার পরিবর্তে আমরা কি করেছি, প্রোনাউনটা ইট ব্যবহার করেছি। আবার এরকম হতে পারে যে যখন ইট, আবার দেখো যদি আমি আরেকটা ক্ষেত্রে বলতে পারি যে আমরা প্রথমে দেখলাম যে ইট বস্তুবাচক হয়, ইট শিশুর ক্ষেত্রে ব্যবহার করা হয়, কোনো কিছুর সাবজেক্ট উল্লেখ না থাকলে ইট ব্যবহার করা হয়। আমরা আরেকটা উদাহরণ দিতে পারি, যেমন আমি বললাম যে honesty is the best policy and everybody knows it. So আমরা এই সেন্টেন্সে যদি ইটের ব্যবহার দেখি, সো দেখো অর্থাৎ কোনো অ্যাবস্ট্রাক্ট নাউনের পরিবর্তে আমরা সেটার রেফারেন্স হিসাবে কি করতে পারি, ইট ব্যবহার করতে পারি। যেমন অনেস্টি কি একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, এখানে কিন্তু আমরা কি করতে পারি না, তাহলে আমরা এটা 4 নাম্বার রুলটা লিখতে পারি অ্যাবস্ট্রাক্ট।
অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট নাউন হলো সেগুলো যেগুলো কি করা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। সো যেমন আমি কি বললাম যে honesty is the best policy. So দেখো কোনটা বেস্ট পলিসি আমরা জানি, অনেস্টি। সো এভরিবডি কি হয়, নো ইট। সো এই ইটটা কিন্তু এটার রেফারেন্সে বসেছে। So clear? So আমরা দেখলাম যে ইট কখন বসে, বস্তুবাচকের ক্ষেত্রে বসে, হ্যাঁ, তারপরে শিশুদের ক্ষেত্রে বসে, হ্যাঁ। আবার কিন্তু ইট আরেকটা বসে, যেমন ইতর প্রাণী। আমরা 5 নাম্বার যেটা দেখব, ইতর প্রাণী, অর্থাৎ ইতর প্রাণী বা প্রাণী বিষয়ে কোনো ই করতে হলে সেটা আগে আমরা কি বলবো, ইট ব্যবহার করব। যেমন আমরা একটা উদাহরণ লিখি, যেমন আমরা বললাম যে dog is always faithful to its master, অর্থাৎ কুকুর কি তার প্রভুর প্রতি সবসময় বিশ্বস্ত থাকে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইটটা কি পরিবর্তে ব্যবহৃত হয়েছে, ডগের পরিবর্তে, অর্থাৎ ইতর প্রাণীর পরিবর্তে এখানে কি ইট ব্যবহার করা হয়েছে। সো ইটের মোটামুটি এই 4-5টা নিয়মই আমরা যদি খুব ভালোভাবে মনে রাখি তাহলে ইটের নিয়মটা শেষ হয়ে যাবে। এখন আমরা যেটা দেখব যে আরেকটা আমরা উদাহরণ দেখব যেটা আমাদের প্রায়ই খুব পাওয়া যায়, পরীক্ষার মধ্যেও পাওয়া যায় বা বিভিন্ন ব্যবহার আমরা পাওয়া যায়, সেটা হলো যে উইটা কখন আমরা রেফারেন্স হিসাবে ব্যবহার করব। সো we reference, যেমন আমি যদি বললাম যে we greet our leader. So আমরা কি করলাম, আমাদের যে নেতা ছিল তাকে কি করলাম, গ্রিট করলাম বা সম্ভাষণ জানালাম বা স্বাগত জানালাম। সো এখানে উইটা যখন অর্থাৎ সমস্ত ব্যক্তিদের পক্ষ থেকে ব্যবহৃত হবে, অর্থাৎ এটা হবে তোমার কি প্রতিনিধি, অর্থাৎ প্রথম রুলটা আমাদের হবে প্রতিনিধি, অর্থাৎ প্রতিনিধি হিসেবে যখন আমরা কি করব, ব্যবহার করব, তখন সেটা কি হবে, উই ব্যবহার করা হবে। যেমন আমরা এখানে লিখেছি we greet our leader. We এর 2 নাম্বারটা নিয়ম আমরা বলি যে আমি যদি বলি যে যখন আমরা কি করি যে সব গভর্নমেন্টের কাছে বা সরকারের কাছে কোনো বিষয়ে কি করি আবেদন জানাই, তখন সেটা পক্ষ হয়ে জানাইতে গেলে আমরা সেটা কি বলি, উই ব্যবহার করি। যেমন আমরা একটা উদাহরণ লিখলাম যে we want to draw attention of our government. So এই সেন্টেন্সটাতে আমরা কি ব্যবহার করেছি, উই ব্যবহার করেছি। সো উইটা কখন হবে, যখন গভর্নমেন্টের কাছে আমরা আরেকটা প্রতিনিধি হিসাবে যাব। এবং আরেকটা আমরা শেষ উইয়ের ব্যবহার দেখব যে উইটা যখন এডিটোরিয়াল, অর্থাৎ সংবাদপত্রের এডিটোরিয়াল, অর্থাৎ এটা আমরা ব্র্যাকেটে লিখে দিই নিউজ পেপার। সো নিউজ পেপারের এডিটোরিয়ালে যখন মতামত বা কোনো কিছুকে রেফার করা হয় তখন আমরা সেটাকে কি বলি, উই ব্যবহার করে বলি। যেমন ব্যক্তিদের পরিবর্তে আমরা সেটা কি করতে পারি, এডিটোরিয়ালে ব্যক্তিদের পরিবর্তে আমরা সেটা উই ব্যবহার করতে পারি। যেমন আমরা বললাম যে we will not accept the anarchy of this government. So এটা কি হবে, নিউজ পেপারের এডিটোরিয়ালে যদি এরকম কোনো বক্তব্য দেওয়া হয়, যেমন আমরা কি করতে পারি না, আমরা সরকারের কোনো কি করব না, নৈরাজ্য গ্রহণ করব না, সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, উই ব্যবহার করতে হবে। সো আমরা দেখলাম যে পার্সোনাল প্রোনাউনে কিভাবে উই ব্যবহার করা হয় এবং ইট কিভাবে ব্যবহার করা হয়। এর আগে আমরা দেখলাম যে সাবজেক্টিভ কখন বসে, অবজেক্টিভ কখন বসে। সো <clears throat> এর পরবর্তী ক্লাসে আমরা দেখব যে বিভিন্ন পার্সনের ব্যবহার, অর্থাৎ বিভিন্ন পার্সন যখন বিভিন্ন কোঅর্ডিনেটিং কনজাংশন বা এগুলো দ্বারা যুক্ত হয় তখন সেগুলার প্রোনাউন কীভাবে হতে পারে, সাবজেক্টিভ সেটার ভার্ব কি সিঙ্গুলার হবে না প্লুরাল হবে, প্রোনাউন সিঙ্গুলার হবে না প্লুরাল হবে, এগুলো আমরা দেখব। সো সেই ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।